দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে শ্রীলঙ্কার সঙ্গে টি টোয়েন্টি সিরিজের জন্য ভারতের অধিনায়ক করা হয়েছে সূর্যকুমার যাদবকে। হঠাৎ করে কেন hardikpandyaকে সরিয়ে সূর্যকুমার যাদবকে অধিনায়ক করা হয়েছে, এই প্রশ্ন উঠতেই তিনটি বড় কারণ বেরিয়ে এসেছে। এই তিনটি কারণ জানার আগে আপনি এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম কারণ হলো সুসম্পর্ক। সূর্যকুমার যাদবের সঙ্গে গৌতম গম্ভীরের সুসম্পর্কেই টি টোয়েন্টি অধিনায়ক হয়েছেন সূর্য। যখন কলকাতা নাইট রাইডার্সের হয়ে সূর্য খেলতেন তখন কলকাতার অধিনায়ক ছিলেন গৌতম গম্ভীর। তখন থেকেই সুসম্পর্ক তৈরি হয়েছিল তাদের। গম্ভীর কোচ হওয়ার আগে লোক মুখে প্রচলিত ছিল গম্ভীর কোচ হলেই ভালো জায়গা পাবেন সূর্য, যা ইতিমধ্যেই পেয়ে গেছেন। এটাই ছিল এক নম্বর কারণ। দ্বিতীয় কারণ হলো পারফরম্যান্স এবং ফিটনেস। টি টোয়েন্টিতে দেখতে গেলে অসাধারণ পারফরম্যান্স সূর্যকুমার যাদবের। ফিটনেস নিয়ে বলতে গেলে অন্যদের ফিটনেস নেই এ কথা বললে ভুল হবে, কিন্তু অন্যদের তুলনায় সূর্যকুমারকে খুব কমই দেখা যায় চোট নিয়ে টিম থেকে অনেকদিন বাইরে থাকতে, এবং তার অধিনায়কত্বে টিম ইন্ডিয়া সাতটি টি টোয়েন্টিতে পাঁচটি ম্যাচে জিতেছে। সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া দলের সামনে অধিনায়ক হিসেবে খুব ভালো পারফরমেন্স করেছেন তিনি এবং অন্যদেরকেও পারফরমেন্স করিয়েছেন। এটাই হলো দ্বিতীয় কারণ। আর তৃতীয় কারণ হলো ভরসা। ভারতীয় নির্বাচকরা hardikpandyar উপর ভরসা রাখতে পারছিলেন না। hardikpandyar উপর ভরসা না থাকাই অধিনায়কত্বে এগিয়ে এসেছেন সূর্য। কারণ সূর্য ডোমেস্টিক থেকে শুরু করে আন্তর্জাতিক যে কয়েকটা ম্যাচেই ভারতের অধিনায়কত্ব করেছে তা দেখে তার উপর আস্থা রেখেছে বোর্ড। এটাই ছিল তৃতীয় কারণ। তো বন্ধুরা, এই তিনটি কারণ ছাড়াও যদি আপনাদের কাছে আরও অন্য কারণে মনে হয় যে সূর্যকে অধিনায়ক করা হয়েছে, তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ।